সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক ভালো আছি। তো ভাই প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ আপনার কবুতরের মান ভালো, দর্শকও চায়। তো প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার location Rajshahi Bhadra bus terminal. আমার mobile number zero one seven four six two seven eight zero two eight. এই নাম্বারে নগদ এবং বিকাশ এবং হোয়াটসঅ্যাপ আছে। প্রতিবারের নাই তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর আপনাদের মাঝে দেখাইছি। কথা কাজে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা রাজশাহীর আশেপাশে হলে অবশ্যই ভদ্রা এসে আমার কাছ থেকে কবুতর সংরক্ষণ করতে পারবেন, অথবা বাইরে যদি আমাকে ডেলিভারি দিতে হয় বিভাগীয় অঞ্চলে, তাহলে অবশ্যই টাকাগুলো বিকাশ এবং নগদের মাধ্যমে আমাদের উক্ত স্ক্রিনে দেওয়া এক নাম্বার ওই নাম্বারে পাঠাতে হবে। ওই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা নাম নাম্বার লোকেশন অনুযায়ী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস এবং ট্রেনের মাধ্যমে ডেলিভারি সম্পন্ন করে থাকি ইনশাআল্লাহ।
আজকে মোটামুটি কবুতরের দাম কেমন থাকবে ভাই?
ভাই একদম রিজনেবল প্রাইস থাকবে, আর মনে হয় না এত কম দামে আপনারা যদি সংরক্ষণ না করতে পারেন, এখন আপনাদেরকে ঘরে ঘরে ফ্রি দেওয়া ছাড়া আর কবুতরের কোনো উপায় নাই।
দর্শক এরকম বাজে অবস্থা হয় নাই, এখন ছোট কবুতরের দাম অনেক ভালো, ঠিক আছে? আপনারা নিবেন আর নিয়ে রাখবেন। খুব স্মার্ট শার্টিন আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, দশম ফেদার কমপ্লিট, হাতের ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল।
কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র পনেরোশো টাকা। কবুতরটি আমি নাড়াই ছাড়াই আপনাদের মাঝে উপস্থাপন করতেছি।
খুব সুস্থ অ্যাক্টিভ আছে ভাই। দেখতে পাচ্ছি একটা জেড ব্ল্যাক এক্সিবিশন আছে, বয়স কত?
ভাই বয়স হচ্ছে পাঁচ থেকে ছয় ফেদার,
পাঁচ থেকে ছয় ফেদার, একদম সেম অ্যাডাল্ট কবুতর, আশা করি জোড়া হবে। কত রাখবেন জোড়াটা ভাই?
একশো পার্সেন্ট মেল ফিমেল আছে ইনশাল্লাহ। জোড়াটার দাম অনলি পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা।
দর্শক একদম সীমিত প্রাইস আছে কবুতরগুলো মাশাআল্লাহ।
যে প্রাইস দিয়েছি এই প্রাইসে যদি সংরক্ষণ না করতে পারেন, এখন কবুতর গিফট বা উপহার ছাড়া আর দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই।
এটা ভাই
ভাই খুবই এক্সেপশনাল একটা কালেকশন, ব্লু বারলেস কপার আস্ট্যাঞ্জেল, ঠিক আছে, বা অনেকে ব্লু বারলেস আস্ট্যাঞ্জেলও বলে।
জি ভাই,
এটার কপারটার কারণে কবুতরটা একটু এক্সেপশনাল।
বয়স কত?
ব্লু বারলেস গোল্ডেন সচরাচর পাওয়া যায়। বয়সটা সম্পূর্ণ পাঁচ থেকে ছয় ফেদার, ঠিক আছে।
আচ্ছা
একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে, বাকিটা আল্লাহ ভরসা। দাম অনলি পনেরোশো টাকা ভাইজান, মাত্র পনেরোশো টাকা।
একদম সীমিত দাম দর্শক, একদম সীমিত দাম আছে, মিস করেন না আজকে। দেখেন সুস্থ দেখতে পাচ্ছি একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা একশো একশো confirm, hundred percent full fresh marking. দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
একদম সুস্থ সুন্দর, ফুল ফিট অ্যান্ড অ্যাক্টিভ।
দেখেন টিউব দেখেন, কালার দেখেন। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া লং ফেজ আছে, একটা রেড একটা ইয়েলো, দুজন
ভাই ইয়েলোটা মেল এবং রেডটা ফিমেল, যে দুটো ডিমই কমপ্লিট করেছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
ডিম দিয়ে দিছে দর্শক দেখতে পাচ্ছেন।
এটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? একদম সীমিত প্রাইস দর্শক। কবুতরের গেট আপ কোয়ালিটি নিঃসন্দেহে ভালো দুইটা।
অবশ্যই কেউ ডিম সহ নিতে চাইলে দুই হাজার দুইশো টাকায় ডেলিভারি চার্জ সহ পৌঁছায় দিতে পারবো।
কি বলেন মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর দুই জোড়া ধামাসিন দেখতে পাচ্ছি। বয়স কত?
দুই জোড়ায় নিউ রানিং ভাই, দুই জোড়ায় নিউ রানিং হান্ড্রেড পার্সেন্ট জোড়া জোড়া কনফার্ম। জোড়া জোড়া আলাদা চাইলে ভিডিও দেওয়া যাবে, কিন্তু বর্তমানে প্যাকেজ আকারে সেল করবো, এই জন্য একত্রিত দেখানো। কবুতরগুলির বার, কবুতরগুলির কাজল চোখ আপনাদেরকে নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি, দেখবেন ইনশাল্লাহ।
কত রাখবেন দুই জোড়া?
ভাই দুই জোড়া এক দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বিকাশ খরচ, কার্টুন ভাড়া কোনো কিছু লাগবে না।
ঠিক আছে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডালুজিয়ান জার্মান বিউটি আছে, দুইটা জমা ডিম সহ।
একদম তোতা পাখির মতো ঠোঁটের গেট আপ এবং জিরাফ গলার কবুতর এবং লাইট কালার, দুটোই ইন্দোনেশিয়ান ভাই।
আচ্ছা দুইটাই লাইট অ্যান্ডালুজিয়ান আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে অনলি দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় দর্শক দেখেন অবিশ্বাস্য মূল্য,
বাচ্চাই সেল হয় যেখানে দুই হাজার, সেখানে রানিং দিয়ে দিলাম পঁচিশশো টাকায়।
রানিং দিয়ে দিচ্ছেন ডিম সহ পঁচিশশো। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, বয়স কত ভাই?
বয়স পাঁচ ফেদার ভাই,
আর সেমি অ্যাডাল্ট আছে, জোড়া হবে।
একই জোড়ার কবুতর, হাতের সামনেরটা মানে বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল।
কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
একদম সীমিত দাম দর্শক বুঝতে পারছেন, মাত্র পঁচিশশো টাকায় দেখেন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান। যেটা শালা ভাই খুব জটিল এক জোড়া মুখে দেখতে পাচ্ছি আমার লাইফে ফার্স্ট হোমোজেনিয়াস।
ইন্দোনেশিয়ান থেকে এসেছে হোমোজেনিয়াস কালার, ফুল শো কোয়ালিটির কবুতর এবং কবুতরের পায়ে B D two thousand twenty four চব্বিশ সালের রিং পরানো আছে, জেড স্প্রিং।
জি ভাই।
আমি নাড়ায় চাড়ায় কবুতরটির শো কোয়ালিটিটা আপনাদের মাঝে দেখাচ্ছি, ইনশাল্লাহ দেখবেন।
আচ্ছা কত রাখবেন ভাই?
ভাই এটার দাম আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই বর্তমান বাজার অনুযায়ী দিয়ে দেওয়া হবে।
যোগাযোগ করবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া এক্সিবিশন আছে, বয়স কত?
বয়স হচ্ছে সেমি অ্যাডাল্ট ভাই।
স্কেল বরাবর ঠোঁট, কালার কোয়ালিটি দেখছেন একদম টপ লেভেলের। কত রাখবেন জোড়াটা?
ভাই এটা ইন্দোনেশিয়ান থেকে এসেছে হোমোজিনিয়াস, যারা ইন্দোনেশিয়ান নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। জোড়াটার দাম এক্সিবিশনের দামের থেকেও কম দাম, অনলি পনেরোশো টাকা ভাই।
একদম হাই কোয়ালিটি এক্সিবিশন আছে মাত্র পনেরোশো টাকা বাচ্চার দামে দেখেন নিউ সেম এডাল।
সেমি অ্যাডাল্ট,
ভাই দেখতে পাচ্ছি একজন রাসগোল্লা আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ রানিং, বাচ্চার থেকে এনে দিলাম ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা রাসগোল্লা আছে, কত রাখবেন ভাই?
ভাই এই কবুতরটির দাম অনলি পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা রাস রাসগোল্লা দেখেন কি সুন্দর কালার। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার ড্রাগন আছে, বয়স কত ভাই?
বয়স ভাই সম্পূর্ণ দুই থেকে তিন ফেদার, একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে। একদম চাউনি দেখেন, আকাশমুখী চাউনি।
আর আগুন চোখের কবুতর খুবই স্পেশাল আছে জোড়াটা, যারা ড্রাগন খুঁজছে নিতে পারেন। কত রাখবেন?
ভাই দাম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম সর্বোচ্চ লোকাল দাম বলছে, সীমিত দাম বলছে, এর মধ্যে কবুতরটা নিতে পারেনি। ভাই দেখতে পাচ্ছি ব্লুবার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে দুই থেকে তিন ফেদার।
পায়ে পা দেখার উপায় না, দেখেন দুই তিন পালকে যে কোয়ালিটি গেটা বাসছে মাশাআল্লাহ সর্বোচ্চ। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার দুইশো টাকা।
কি বলেন, তিন হাজার দুইশো টাকায় দিয়ে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। একজোড়া লাহোরি আছে ডান কালার, একটা ডিম সহ, বয়স কত এগুলো?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, আজকে ডাবল ডিম কমপ্লিট করবে ভাই ইনশাল্লাহ।
রানিং। শেপ দেখেন, কালার দেখেন দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট লাহোরি গেট আপের কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা।
দর্শক পিওর ডান কালার, আপনার আবার ব্ল্যাক ভাই। ভাই দেখতে পাচ্ছি রেড চেকার রেসার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, দুটা ডিমই জমে গেছে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, মার্কিন মার্জিন এবং দেখার মতো রেসার আছে। রাজা যারা শীতে রেসার খুঁজতেছেন তারা নিতে পারেন। কত রাখবেন?
ভাই দাম দুই হাজার পাঁচশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
অনলি দুই হাজার পাঁচশো টাকা।
বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর, যারা হাতে পাবেন তারা কবুতরের বডি ফিটনেস হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন।
খুব সবাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস রেসারের বাচ্চা আছে, বয়স কত?
ভাই এটা হোম ব্রিড কবুতর, এটার বয়স হচ্ছে টোটালি এক ফেদার, এটার দাম মাত্র এক হাজার দুইশো টাকা।
একদম সীমিত দাম, ভাইয়ের খামারের বাচ্চা, ঠিক আছে, যদি নিতে চান নিতে পারেন। মার্কিন মার্জিন গেট আপ কোয়ালিটি সুন্দর। দেখতে পাচ্ছি একজোড়া মিলিবার রেসার, বয়স কত?
বয়স ভাই সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, একই ঘরের বাচ্চা, আশা করি জোড়া হবে। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম অনলি পনেরোশো টাকা ভাই যান, অনলি পনেরোশো টাকা।
কালার এবং কোয়ালিটি ভালো আছে।
কবুতরের কালার ভাই এটা হচ্ছে প্রজেক্ট বার্ড, ইন্দোনেশিয়ান বারহুমার বের করার প্রচেষ্টা চলতেছে।
দুইটা দুই প্রজাতির কবুতর
ইন্দোনেশিয়ান বারহুমারের সাথে ইন্দোনেশিয়ান রেসার দিয়ে পেয়ার আপ করা। এই কবুতরটির দাম পঁচিশশো টাকা। কোনো ভাই বা কোনো দর্শক বিন্দু সিঙ্গেল সিঙ্গেল নিলে ইন্দোনেশিয়ান রেসারের ফিমেলটার দাম পনেরোশো টাকা, বারহুমারের নটটার দাম এক হাজার টাকা। বারহুমারের নটটা একদম স্ট্রবেরি গিয়ার এবং ছোট্ট ঠোঁটের কবুতর।
ভাই, খুব এক্সেপশনাল এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি জাতের?
ইন্দোনেশিয়ান ক্রে হাই ফ্লেয়ার জাতীয় কবুতর।
দুইটা ডিম সহ কত ভাই দাম?
ভাই দাম মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দেখেন মাথার শেপ দেখছেন, সেম টু সেম আর আনকমন কবুতর এগুলো।
অবশ্যই আপনি একটু জুম করে দেখানোর চেষ্টা করেন, দর্শকরা দেখেন।
এই দেখেন, এই দেখেন এক জোড়া কালো লাহোরি আছে, বয়স কত?
বয়স ভাই সাত থেকে আট feather, hundred percent male female confirm, toy Lahori ভাই।
শেপ ভালো, কত রাখবেন?
দাম মাত্র দুই হাজার টাকা ভাই যান, একদম দুই হাজার টাকা, গাড়ি ভাড়া চার্জ ফ্রি।
একদম দুই না কমানো যায় দর্শক পাঠানো। ভাই দেখতে পাচ্ছি তিন পিস লাহোরি আছে, বয়স কত?
বয়স ভাই দুই পিস রানিং, বাবা মা এবং মাঝখানে একটা বাচ্চা।
বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ লাহোরির কত রাখবেন?
ভাই দাম অনলি বাচ্চা সহ দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা।
কি বলেন, মানে এরা
এই দামে যদি আর না নিতে পারেন, আমার মনে হয় না আপনাদেরকে কবুতর ঢয়ে দিয়ে আসলেও আপনারা মন থেকে সন্তুষ্ট অর্জন করবেন।
অবশ্যই সন্তুষ্ট হয়েছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর এক জোড়া গেড়ে বালেস বিউটি দেখতে পাচ্ছি, বয়স কি রানিং নাকি?
ভাই সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা নিট অ্যান্ড ক্লিন, একটা ডিম আমার এখানে এসে দিয়েছে ভাই।
হাইট ভালো আছে, কোয়ালিটি ভালো, কালার ভালো আছে, কত রাখবেন?
ভাই দাম মাত্র তিন হাজার টাকা ভাই। গ্রে বার্লেস বিউটি বর্তমানে অ্যাভেলেবেল, সচরাচর পাওয়া যায় না ভাই।
অনেকদিন পরে আনলো ভাই সংগ্রহ। এক জোড়া সুন্দর রেসার আছে,
ভাই একটা হচ্ছে গ্রে চেকার আর একটা হচ্ছে আফসান গ্রিজেল লাইট কালার ভাই, দুটাই জংশন ব্লাড লাইনের কবুতর।
জিরো পালক, কত দাম ভাই?
জি ভাই জিরো পালক। এখন আপনারা চাইলে এই কবুতর উড়ালে আপনাদের বাড়ি চিনে গেলে কোথাও আর যাবে না ভাই। দাম মাত্র গাড়ি ভাড়া খরচ সহ সাতশো টাকা।
ভাই অসাধারণ এক জোড়া মাল্টেজ দেখতে পাচ্ছি, বয়স কত?
বয়স ভাই তিন থেকে চার ফেদার,
তিন চার ফেদারের গেট আপ কোয়ালিটি দেখছেন, অসাধারণ। দাম ভাই
দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় মাল্টেস কাহারে বলে দর্শক দেখেন, আজকে দেখে নেন।
একদম জিরাফ গলার কবুতর।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লু বার্লেস আর একটা গেরে বার্লেস রেসার আছে।
এখান থেকে ব্লু বার্লেস গ্রে বার্লেস আসে বাচ্চা, এই যে দেখালাম জোড়া বাচ্চা আপনাদেরকে, এটারই প্যারেন্টস, এটা সম্পূর্ণ ব্রিডিং পেয়ার।
হুম
আবার দুটো ডিম দিয়ে বসে গেছে, দুটো ডিমে ব্লাড এসে গেছে।
হুম
কবুতরটির দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাইজান।
দেখেন দুইটার জমা ডিম। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট ফিল ব্যাক আছে, ফিল কোয়ালিটি দেখছেন একদম আড়াই প্যাসের। বয়স দাম
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, আন্ডা বাচ্চা কনফার্ম আছে। এটার দাম অনলি তিন হাজার টাকা ভাইজান।
একদম তিন হাজার টাকা।
জি একদম তিন হাজার টাকা, পাঠানো খরচ ফ্রি।
ঠিক ভাই দেখতে পাচ্ছি ব্লুবার এক্সিবিশন আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ দুই থেকে তিন ফেদার।
ঠোঁট ভালো আছে, স্কেল বড় বড়, বয়সের সাথে সাথে আরো বড় হবে, মোটা হবে। কত রাখবেন?
ভাই দাম মাত্র এক হাজার পাঁচশো টাকা।
মাত্র এক হাজার পাঁচশো টাকা অফারে অফার, ভরপুরে অফার নিতে পারেন। আর এই দামে এত সুন্দর কবুতর পাচ্ছি। সেকেন্ড পেয়ার ম্যাকপাই পোটার আছে, একটা ডিম সহ রানিং কবুতর।
সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, আর একটা সেকেন্ড ডিম কমপ্লিট করবে।
কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই।
একটু নাড়ায় ছাড়াই দেন, এই দেখেন কত হাইট কত টিউব কোয়ালিটি দেখছেন, মার্শাল্লাহ ভালো আছে, দুই পেয়ারই ভালো আছে, একসাথে নিলে একটু ডিসকাউন্ট পাচ্ছি। এক জোড়া ড্রাগন আছে, রানিং ড্রাগন, যেমন ঠোঁট তেমন চাউনি তেমন গেট আপ কোয়ালিটি, মার্শাল্লাহ। একটা ডিম সহ কত রাখবেন?
ভাই এটার ডিম সহ দামটা আলোচনা সাপেক্ষে, অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন এক জোড়া এক্সিবিশন আছে, খুবই সুন্দর, একটা হচ্ছে গ্রিজেল আছে, একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান, দুইটার বয়স
বয়স ভাই সাত আট ফেদার, কবুতরটি সাত আট ফেদারে একটা ছোট্ট ডিম দিয়েছে।
কত রাখবেন?
ভাই দাম মাত্র পনেরোশো টাকা।
ভাই এই গেটের এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি, পিওর জার্মান, একটা ব্ল্যাক একটা অ্যান্ডোলেজিয়ান।
এখান থেকে জোড়া বাচ্চা ইন্দোনেশিয়ান ব্ল্যাক দুটাই আসে। এটা B D ring two thousand twenty three.
আচ্ছা কত দাম?
ভাই দাম মাত্র দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকায় অসাধারণ একটা অফার করে ভাই। আর কোয়ালিটি শেপ দেখছেন একদম। আচ্ছা এক জোড়া ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোবিন আছে, দুইটা ডিম সহ রানিং কবুতর, কত রাখবেন এই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
কেশ কোয়ালিটি ভালো আছে, কবুতরও সুপার আছে, যাদের ভালো লাগবে অবশ্যই নিতে পারেন।